নাটক হচ্ছে সমাজের আয়না। আপনার সমাজের প্রতিচ্ছবিগুলি আমরা নাটকের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি।
সাংস্কৃতিক অনুষ্ঠান হলো ভাবনার খোরাক, যা আমাদের নতুন দৃষ্টিভঙ্গি দেয়। আর সেই দৃষ্টিভঙ্গি বারবার দিয়ে আসছেন বা দৃষ্টিভঙ্গি দেওয়ার জন্য যিনি নাকি কাজ করে যাচ্ছেন আমাদের কেরানীগঞ্জের রোহিতপুর ইউনিয়নের সন্তান মইনুল ইসলাম মুনা, যিনি নাকি একজন সাংস্কৃতিক অঙ্গনের একজন মানুষ এবং মঞ্চনাটকের একজন মানুষ। তো আমরা জানতাম যে আমাদের রোহিতপুর ইউনিয়নে মাত্র দুইজন মানুষ এই অঙ্গনে ছিলেন, একজন মরহুম আলী আক্কাস এবং এই মইনুল ইসলাম মুনা এখন যিনি রয়েছেন। তো প্রথমে আমরা মইনুল ইসলাম মুনাকে আমাদের পপুলার টিভির সকালের আড্ডা আপনাকে আমরা স্বাগতম জানাচ্ছি।
তোকে স্বাগতম জানাচ্ছি।
তো এই যে আপনি আজকে আমাদের অনুষ্ঠানে আপনি সম্পৃক্ত হয়েছেন, এই জন্য আমরা খুবই গর্ববোধ করছি এবং ভালো অনুভব করছি। তো প্রথমে আমরা জানতে চাই যে এই যে আপনি সাংস্কৃতিক অঙ্গনে এই যে মঞ্চনাটক নিয়ে কাজ করছেন, তো এটা আপনি কত বছর ধরে কাজ করছেন যদি বলতেন, বা শুরুটা কিভাবে হয়েছিল?
শুরুটা আমার যতদূর মনে আছে, আমি 1997 সালে তখন সেভেনে পড়ি, রোহিতপুর উচ্চ বিদ্যালয়। সারা কেরানীগঞ্জের স্কুল এবং কলেজ নিয়ে একটা অনুষ্ঠান হয়েছিল একক অভিনয় প্রতিযোগিতায়। সেই প্রতিযোগিতায় আমি আপনাদের দোয়ায় তখন প্রথম হয়েছি। সেখান থেকে আমার শুরু হাতে করি মূলত বলতে গেলে আমার স্কুলের একজন শিক্ষক গগন স্যার, তারপরে মিজান স্যার, এরা আমাকে শিখিয়ে পড়িয়ে মোটামুটি আমাকে তৈরি করেছিল সেভাবেই একক অভিনয়। তো 2000 সালে আমি প্রতিষ্ঠিত করি বিবর্তন নাট্যগোষ্ঠী নামে একটা সংগঠন। সে সংগঠনকে আমি আজও বয়ে নিয়ে চলছি। আর 2001 সালে আমি প্রথম নাটক করি অন্তরের ভালোবাসা নাটক দিয়েই। আপনাদের এই জগতে আমার আসা অন্তরের ভালোবাসা নাটক, মোটামুটি সেখান থেকে আমি শুরু মনে করি।
তো এই পর্যন্ত মানে আপনি মঞ্চনাটক কতগুলি করেছেন?
আমার নিজের লেখা এবং রচিত ও পরিচালিত নাটক হচ্ছে 17টা। আর ঢাকা এবং ঢাকার বাইরে আমি বিভিন্ন স্কুল কলেজে বা অন্য অন্য সংগঠনের সাথে সম্পৃক্ত হয়ে প্রায় 40টার উপরে নাটক করেছি। অন্য অন্য লেখকের আমি নিজে অভিনয় করেছি ও পরিচালনা করেছি।
তো এই মঞ্চনাটকে মানে আপনি হাতেখড়ি কার হাত ধরে বা কীভাবে আসলেন?
মঞ্চ নাটকে মূলত হাতে করে আমি স্কুল থেকেই, আর আমাকে একটু সহযোগিতা করেছে সে হলো আমার শ্রদ্ধেয় কাকা SM Babul এবং পরিচালক আলী আক্কাস। আমি তাদের হাত ধরেই মূলত এই জগতে আসা, তাদের সাথেই আমি সম্পৃক্ত ছিলাম।
তো আমরা জানি যে আপনি বিবর্তন নাট্যগোষ্ঠীর প্রতিষ্ঠাতা এবং সেখানে সভাপতি।
হ্যাঁ,
তো এই বিবর্তন নাট্যগোষ্ঠী নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা যদি বলতেন।
ভবিষ্যৎ পরিকল্পনা বলতে আমরা আগে দেখতাম, মানে আমাদের সময়েরও আগে যে নাট্যগোষ্ঠী নামে যে একটা গোষ্ঠী, সেটা হলো অনেক সদস্যরা সেখানে ভর্তি হয় এবং বছরের পর বছর বা বিভিন্ন জায়গায় যা তারা নাটক করে বা নিজের এলাকায়ও করে। কিন্তু আমাদের এখানে তেমন তো না। যেমন আজকে আমি সংগঠনে যেমন ধরেন আপনাকে নিলাম, পরবর্তীতে আপনাকে আমি পেলাম না, হয়তো আপনি বিদেশে প্রবাসে চলে গেছেন, না হলে দেখা গেল আপনাকে খুঁজেই পাওয়া যাচ্ছে না, আপনি অন্য কাজে নিয়োজিত।
কাজের।
নাটক যে আপনার মধ্যে লালিত হচ্ছে সেটা আপনি হয়তো অনুধাবন করতে পারতেছে না। এই আমি কি করি, সমস্ত এলাকার ছেলেপেলেদের নিয়ে তাদের মধ্যে এই নাটকের স্বপ্নটা দেখাই এবং তাদেরকে নিয়ে প্রতি বছরই চেষ্টা করি একটা নাটক করার জন্য। তো চেষ্টা করি প্রতি বছর করার জন্য। দেখা গেল এবার 26 জন সদস্য থাকলেও পরবর্তীতে ওই 26 জনের মধ্যে 5 জনই নাই। তো এইভাবেই আর কি চালাই নিয়ে যেতেছি।
হুম হুম
তারপরও স্বৈরা শাসকের আমলে 12-13 বছর আমি কোনো নাটক করতে পারিনি, আমাকে করতে দেওয়া হয় নাই। থানা পুলিশ থেকে বাধা দেওয়া হয়েছে, এলাকার চেয়ারম্যান দিয়ে বাধা দেওয়া হয়েছে। তো গত জানুয়ারি মাসের 17 তারিখ ইনশাল্লাহ এবার একটা নাটক করেছি, এ সময়ের গল্প পার্ট 2। যেমন ধরুন আপনি এই সময়ের গল্প পার্ট 2 যে করেছি, তার আগে পার্ট 1 করার জন্য আমাকে অনেক হেস্তনস্ত হইতে হয়েছে। 18 সালে নাটক আমি করতে পারি,
এই পার্ট 2 করার পর আপনি কেমন মানুষের জনপ্রিয়তা দেখলেন বা কেমন মানুষের আক্ষেপ মানে দেখলেন?
সেটা আপনাকে বলতে আমি বাধ্য হচ্ছি। আমি অত্যন্ত গর্বিত যে 17 বছর বা মানে 14 বছর পরে যে আমি নাটকটা নামাইলাম এ সময়ের গল্প পার্ট 2, আমার এত দর্শক হয়েছে এই মাঠে, রোহিতপুর উচ্চ বিদ্যালয় মাঠে, আমি নিজে আনন্দে মানে অত্যন্ত আনন্দিত হয়েছে এই দর্শক যে এখনও মানুষ মঞ্চ নাটককে ভালোবাসে, এখনও মানুষ মঞ্চ নাটককে ভালোবাসে, এই জন্য আমি এত মানে আনন্দিত হয়েছি।
তো এই যে আমরা দেখি যে বর্তমানে আমাদের গ্রামগঞ্জে আগে মঞ্চনাটক বা যাত্রাপালা অনেক হতো, এখন বর্তমানে এই মঞ্চনাটকগুলো একেবারে কমে যাচ্ছে, এর কারণটা যদি বলতেন।
এর কারণটা মনে হয় আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে আপনার এই যে মিডিয়া, মোবাইল এবং মিডিয়া, বিভিন্ন টিভি, যেমন আপনার ধরেন অ্যান্ড্রয়েড টিভি এবং অ্যান্ড্রয়েড মোবাইল, এই মোবাইল এবং টিভির কারণে আমাদের শিশু কিশোর বা যারা এই নাটকের বিষয়ে আগ্রহী তারা এই মোবাইল নিয়ে সারাদিন পড়ে থাকে, তারা নাটকের বিষয়ে আগ্রহী না। আগে আমরা দেখতাম যখন একটা মঞ্চ নাটক হইতো, আমরা দিনে 3-4 বার গেতাম ওই স্টেজ দেখার জন্য, 7 দিন থেকে ওখানে বসে থাকতাম কবে স্টেজ হবে, কবে নাটক হবে, মানে আমাদের একটা ঈদের মতো মনে হইতো।
হুম
কিন্তু এখন আপনার এই মঞ্চ নাটকে তারা কর্ণপাতই করে না, তারা সারাদিন ডিশ লাইন নিয়ে ব্যস্ত থাকে, ডিশে মোবাইলে টিভি দেখে, পাশ্চাত্য দেশের প্রতি আকৃষ্ট হয়ে গেছে, বিভিন্ন রকমের মিডিয়ার সাথে তারা জড়িত, বিভিন্ন দেশের সংস্কৃতির সাথে জড়িত।
হুম
বাংলাদেশের যে আমাদের একটা গর্বের কৃষ্টি কালচার আছে, লোক সংস্কৃতি আছে, সেই বিষয়ে তারা অভিজ্ঞতা। কারণ হচ্ছে আমাদের বাবা মা তারা বাংলাদেশের কৃষ্টি কালচার সম্বন্ধে শিখায় না কিছু। আমাদের যে নজরুল আছে, আমাদের যে রবীন্দ্রনাথ আছে, এটা তারা শিখায় না, তার জন্যই মঞ্চনাটকের দিকে তারা আকৃষ্ট হয় না।
এখন বর্তমানে যে আমরা দেখতে পাচ্ছি একেবারে মঞ্চনাটক নেই বললেই চলে। এখন সেই সংস্কৃতি আবার ফিরিয়ে আনার জন্য আপনারা কিভাবে কাজ করে যাচ্ছেন?
সেই সংস্কৃতি ফিরে আনার জন্য আমাদের প্রথমেই করতে হবে আমাদের দেশের সরকারকে প্রচার করতে হবে আমাদের দেশের কৃষ্টি কালচার সম্বন্ধে, আমাদের দেশের ইতিহাস সম্বন্ধে জাতির কাছে তুলে ধরতে হবে, আমাদের দেশের সন্তানদেরকে প্রতিনিয়ত এ বিষয়ে জ্ঞান অর্জন করতে হবে, স্কুল কলেজে তাদেরকে এই বিষয়ে শিক্ষা দিতে হবে। যেমন 2000 সালে বা 2000 আগে 98-তে বা 99-তে আমরা দেখছি প্রতিটা স্কুলে একক অভিনয় প্রশিক্ষণ দেওয়া হইতো, নাচ শিক্ষা দেওয়া হইতো, কৌতুক শিক্ষা দেওয়া হইতো। আপনি ভাবতে অবাক হবেন, এই 15 বছরে আমি প্রায় 10 থেকে 12টা স্কুলে ঘোরাঘুরি করছি, আমি দেখছি কোন স্কুলে একক অভিনয় সম্বন্ধে কোনো প্রতিযোগিতাই দেওয়া হয় না। যেমন আমার নিজের সন্তানকে একক অভিনয় তারা চিনিই নেয়। একক অভিনয় একজন মানুষ যে 10টা অভিনয় চরিত্র অভিনয় করতে পারে, এই বিষয়ে তাদের কোনো জ্ঞানই নাই, কারণ স্কুল তাদেরকে শেখায় না। এই কারণেই আমি চাই প্রতিটি স্কুলে এবং কলেজে এই সাংস্কৃতিক বিষয় চর্চা করতে হবে।
চর্চা করা হবে।
তাহলেই আমি মনে করি আমরা সামনের দিকে এগোতে পারবো। এবং আমাদের দেশের নেতৃবৃন্দকে অনুরোধ করব তারা যেন আমাদেরকে সহযোগিতা করে, তাহলে অবশ্যই আমরা সামনের দিকে যেতে পারবো। আপনি যেমন প্রতিদিন সকালে নিজেকে আয়নার মধ্যে দেখতে পারেন, ঠিক তেমন মঞ্চনাটকটা যখনই আপনি স্টেজে যাবেন, যেমন আমরা যারা লেখক নাটক লিখি এবং যারা পরিচালনা করি, এই সমাজে কুচুকরি কিভাবে সমাজকে ধ্বংস করার জন্য তাদের নেপথ্য নায়কের ভূমিকা পালন করে, নাটকের মাধ্যমে সেটা আমরা তুলে ধরার চেষ্টা করি। যেমন ধরুন একজন সুদখোর মহাজন কিভাবে সুদের টাকা নিয়ে জনগণকে ধোকায় ফেলে, একজন মানুষকে কিভাবে কলঙ্কিত করে, সেই বিষয়টা আমরা নাটকের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। তা আমি মনে করি সমাজে আপনারা যারা উচিত কথা বলতে পারেন না, তারা নাটকের মাধ্যমে যখন যায় স্টেজে, তখন ওই কথা বলে বললে তাদের হৃদয়ে একটা মর্মস্পর্শ হয় যে আমি তো এই কাজটা করি বা আমি তো এই করি। আমি চেষ্টা করি তাদের জন্য কিছু করার, তারা যেন ভালো হয়। তাদের বিরুদ্ধে আমি সরাসরি লড়তে না পারলেও নাটকের মাধ্যমে আমি সেটা প্রতিবাদ করার চেষ্টা করি এবং মৃত্যুর আগ পর্যন্ত সেটা আমি করে যাব, লড়াই করছি এবং করে যাব এই বিষয়ে।
তো প্রিয় দর্শকবৃন্দ, আমরা মইনুল ইসলাম ওনার কাছ থেকে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কথা জানলাম। তো তিনি তার বিবর্তন নাট্যগোষ্ঠী নিয়ে এগিয়ে যাচ্ছেন। তো পরিশেষে আমরা মইনুল ইসলাম ওনাকে প্রশ্ন করতে চাই যে এই যে বিবর্তন নাট্যগোষ্ঠী আপনি যেভাবে স্বপ্ন দেখছেন, তার জন্য বর্তমানে আমরা যে কথাটি আরেকবার বললাম যে বর্তমানে যেটা নাকি একবারে নাটক বা সাংস্কৃতিক অনুষ্ঠান হয় না, তো এটি নিয়ে আপনার আরও ভবিষ্যৎ পরিকল্পনাগুলো কী বা রোহিতপুরবাসীর জন্য আপনি কি রাখছেন?
দেখেন একটা কথা বলি, আমাদের কেরানীগঞ্জে অনেক জায়গায় আছে অনেক শিক্ষিত পরিবার আছে, অনেক হাই সোসাইটির পরিবার আছে, তারা ইচ্ছা করলেই বিভিন্ন অনুষ্ঠানে অল্প অল্প নাটিকা বা নাটক করতে পারে, উপস্থাপনা করতে পারে, কিন্তু তারা এইদিকে ধাবিত না। ওই যে প্রথমেই বললাম মিডিয়া, আপনার টিকটক, ফেসবুক, বিভিন্ন রকমের গেমস, শিশু কিশোররা এইদিকে ধাবিত হচ্ছে না, মঞ্চনাটকের দিকে না। আমি মনে করি আমাদের দেশে যারা নেতৃবৃন্দ আছে তারা যদি আমাদের মতো মানুষকে সহযোগিতা করে তাহলে অবশ্যই আমরা নাটক সামনের দিকে এগোতে পারবো। এবং আবারও বলছি, নাটক হচ্ছে সমাজের আয়না। আপনার সমাজের প্রতিচ্ছবিগুলি আমরা নাটকের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। আমি প্রতি বছর একটা করে নাটক করি, আমার নিজের খরচই হোক বা মানুষের কাছে নেই করে নেই, বিভিন্ন সংগঠন থেকেও নেই, নিয়ে করি। দেখা গেল আমি চাই প্রতিটা ইউনিয়নে, প্রতিটা থানায় এভাবে যদি হয় আমাদের সমাজ অনেক দূর এগোতে পারবে।
চলচ্চিত্রের থেকেও নাটক অনেক শক্তিশালী, কারণ এটা সরাসরি প্রতিচ্ছবি, সরাসরি আমরা নাটকের মধ্যে দেখতে পারি, এখান থেকে শিখতে পারি।
এখান থেকে শিখেই তারপরে।
হ্যাঁ, সরাসরি আমি দেখি যে আমরা যখন একটা ভালো অভিনয় করি দর্শক আমাদের আনন্দ দেয়, কিন্তু যখন একটু খারাপ অভিনয় দর্শক একটু মুচকি হাসে, তাহলে আমি বুঝতে পারি যে আমার অভিনয়টা কোন পর্যায়ে গেছে। কিন্তু মিডিয়ায় কিন্তু এটা বোঝা যায় না। মিডিয়াতে আপনি বারবার কাট করে বারবার এই করে আপনাদের সঠিক তথ্য ঠিক বা আপনারা পান না নাটকের মধ্যে, কিন্তু মঞ্চ নাটকের মধ্যে সে তথ্যটা আপনারা পান। আমি আশা করি মঞ্চ নাটকের সামনের দিকে এগোনোর জন্য আপনাদের একটু সৎ ইচ্ছাই যথেষ্ট আমাদের।
তো পরিশেষে আপনি পপুলার টিভির দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান?
পপুলার টিভি একটা ভালো মাধ্যম, আমি তার একজন শুভাকাঙ্ক্ষী। আমি দেখি তার প্রতিটি দেখি সে সমাজের জন্য কাজ করে, প্রতিটা আমাদের মতো রাজনৈতিক ব্যক্তিদের নিয়ে, বিভিন্ন সাংস্কৃতিক ব্যক্তিদের নিয়ে, অসহায় দুস্থ মানুষের জন্য নিয়ে তারা কাজ করে। আমি তাদের সুসাফল্য কামনা করছি এবং আমার বিবর্তন নাট্য গোষ্ঠীর পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাচ্ছি প্রতিটা সদস্যের পক্ষ।
অনেক অনেক ধন্যবাদ। তো প্রিয় দর্শকবৃন্দ, হয়তো বা অন্য কোনো সময় অন্য কোনো মুহূর্তে আবার এরকম গুণী মানুষ নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।